আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আলিবাবাতে পণ্য খুঁজতে যেয়ে দেখি যে পণ্যের দাম আর বাংলাদেশে আনলে প্রাইস মিলে না। তাহলে এর বিকল্প কি হতে পারে? এর বিকল্প সরাসরি ফ্যাক্টরি থেকে কেনা হতে পারে। এখন সরাসরি ফ্যাক্টরি থেকে চায়না যাওয়া, ফ্যাক্টরিতে কমিউনিকেশন করা অনেকের কাছে ডিফিকাল্ট। আজকে সেই জন্য আপনাদেরকে এমন অনেকগুলো সাইট দিচ্ছি যেই সাইটগুলোতে আলিবাবার থেকে কম দামে কিনতে পারবেন, সরাসরি ফ্যাক্টরির সন্ধান পাবেন, কোথাও যাবেন না, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম যে সাইটটির নাম বলবো সেটি হলো পান্ডা ডিএসসি। সবচেয়ে বড় সুবিধা, সেই সাইটটি সম্পূর্ণ ইংরেজিতে এবং সেই সাইটটিতে ঠিক চায়নার একটি আঞ্চলিক অ্যাপস, সেটাও আপনারা দেখতে পারেন, তাওবাও। তাওবাও যেরকম কম দামে প্রোডাক্ট পাওয়া যায়, ঠিক সেম কম দামে প্রোডাক্ট পাওয়া যায় পান্ডা ডিএসসিতে, কিন্তু তাওবাওয়ের ল্যাঙ্গুয়েজটা চাইনিজ, পান্ডা ডিএসসির ল্যাঙ্গুয়েজটা ইংরেজি। এখন অনেকে তাওবাও থেকে কোনো প্রোডাক্ট কিনতে পারে না, তাদের জন্য আজকে বলে দিই, আপনি যেই এই ব্রাউজারটি ব্যবহার করেন, ধরেন গুগল ক্রোম ব্যবহার করেন, তাহলে ওখানে একটা ট্রান্সলেট ব্রাউজার যদি এই এক্সটেনশন যদি নামিয়ে নেন, নামিয়ে ইনস্টল করে নেন, তাহলে আপনি যখন তাওবাওয়ে যাবেন তখন কিন্তু তাওবাও ইংরেজিতে দেখাবে, ফলে আপনার পক্ষে পণ্য কেনা খুব সহজ হয়ে যায়। তাহলে পান্ডা ডিএসসি, তাওবাও, তাওবাওয়ে ল্যাঙ্গুয়েজটা চাইনিজ থাকায় ল্যাঙ্গুয়েজটাকে আপনারা ইংলিশ করে নেবেন, এক্সটেনশন একটি ট্রান্সলেটর নামিয়ে সেইটিকে ইনস্টল করে নিলেই হয়ে যাবে। ওকে, এখন আমরা এই জাতীয় সব পণ্য পাওয়া যায় এমন আরও কিছু সাইটের নাম বলছি। ইউগো, ছোট ছোট যত নিত্য প্রয়োজনীয় পণ্য আছে এটা পাওয়া যায়। চায়না গো, ছোট ছোট যত নিত্য প্রয়োজনীয় পণ্য আছে এটা পাওয়া যায়। মেড ইন চায়না, প্রায় সব ধরনের পণ্য পাওয়া যায়। গ্লোবাল সোর্সেস, প্রায় সব ধরনের পণ্য পাওয়া যায়। এখন আমি এমন কিছু সাইটের নাম বলবো যেই সাইটগুলোর নাম পৃথিবীতে কেউ আগে কখনো আপনাকে বলেছে কিনা আমি জানি না। যেমন ফব গুডস, সব ধরনের ফার্নিচারের জন্য খুব একটা বিখ্যাত সাইট। ওকে, জুতার জন্য শাওবাতু এবং লেডি ব্যাগসের জন্য বাও66.cn এবং স্মল গুডসের জন্য তো আমরা বলেই দিয়েছি চায়না গো, ইউগো.com। আচ্ছা, আপনারা যারা লেডিস ক্লথ খুঁজেন তাদের জন্য সবচেয়ে মজার একটি সাইট bicc.com এবং যারা বেবি গার্মেন্টস খোঁজেন তাদের জন্য 3e3e.com। যারা ইলেকট্রনিক গুডস খুঁজেন বা ইলেকট্রনিক্স আইটেম খুঁজেন তাদের জন্য hqew.com। যারা খেলনা খুঁজেন খেলনা, তাদের জন্য toybaba.com। যারা বিভিন্ন মেডিকেল সাপ্লাইজ খুঁজেন তাদের জন্য alihealth.com। যারা সব ধরনের পণ্যই খুঁজেন কিন্তু পাচ্ছেন না তাদের জন্য আরেকটি সাইট বলে দিচ্ছি 1688.com। যারা আন্ডার গার্মেন্টস খুঁজেন তাদের জন্য any365.com। তারা আরেকটি সাইটে যেতে পারেন, সেটি হলো 360underwear.com। যারা বিভিন্ন IT products খুঁজেন তাদের জন্য eski.com, IT products eski.com। Okay, jewellery gooddiy.com, okay, cosmetics nala.com.cn। Industrial products যারা খুঁজছেন bip.mro, bipmro.com। যারা মোটর পার্টস খুঁজছেন তাদের জন্য kuwaitirene.com। যারা হার্ডওয়্যার সামগ্রী খুঁজছেন তাদের জন্য wjw.com। তাছাড়া 51soul.com জুতার জন্য, 91if.com বিভিন্ন প্রকার প্রোডাক্টের জন্য। এই সাইটগুলো যদি আপনারা ভিজিট করেন, বিলিভ it, সরাসরি ফ্যাক্টরি পাবেন, আলিবাবা বা অ্যামাজন, ইবে এগুলার চাইতে দাম কম পাবেন এবং আপনি সেখানে ট্রেড করে একটা মজা পাবেন। আমরা চাই বাংলাদেশের মানুষ কিনতে জিতুক। কিনতে জিতার জন্য আমাদের একটি ভিডিও আছে, কিভাবে আপনি কিনলে জিততে পারেন সেই ভিডিওটি দেখে নেবেন। তাহলে কেনার সময় না জিতলে আপনি কিন্তু বিক্রি করার সময় জিততে পারবেন না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি সকল প্ল্যাটফর্মে শেয়ার করে ছড়িয়ে দেবেন। ভিডিওটি কিভাবে উপকৃত করেছে আপনার জীবনকে কমেন্টে জানিয়ে দেবেন। এবং আমরা 2013 সাল থেকে বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠনের কাজ করছি। এই ব্যবসায়িক জাতির একজন গর্বিত অংশীদার হিসেবে আপনি এই সবগুলো ভিডিও আপনার সকল চ্যানেলে ছড়িয়ে দিন। ইনশাল্লাহ দেখা হবে বিজয়ের মঞ্চে। আল্লাহ হাফেজ।